দুধ উৎপাদন শিল্পের সামনে আজ দাঁড়িয়ে আছে এক নতুন চ্যালেঞ্জ: ক্রমবর্ধমান জনসংখ্যা, কমে আসা চাষযোগ্য জমি, পানির সংকট আর জলবায়ু পরিবর্তনের প্রতিকূল প্রভাব। প্রচলিত খামার পদ্ধতিতে গবাদি পশুর খাদ্য উৎপাদনের জন্য বিশাল পরিমাণ জমি ও প্রচুর পানি প্রয়োজন হয়, যার ফলে পরিবেশের ওপর বাড়তি চাপ সৃষ্টি হয়। এই সংকটময় পরিস্থিতিতে উদ্ভাবনী সমাধানের খোঁজে বিজ্ঞানীরা এবং কৃষকরা এখন তাকিয়ে আছেন ভার্টিক্যাল ফার্মিং বা খাড়া কৃষির দিকে, যা এতদিন মানুষের খাদ্য উৎপাদনের জন্যই বেশি পরিচিত ছিল। কিন্তু আজ এই প্রযুক্তি গবাদি পশুর খাদ্য, বিশেষ করে দুগ্ধ শিল্পের জন্য নতুন দিগন্তের দ্বার উন্মোচন করছে।
ধরা যাক, আপনি প্রবেশ করলেন একটি আধুনিক ভার্টিক্যাল ফার্মে। এখানে মাটির পরিবর্তে স্তরে স্তরে সাজানো আছে আলফালফা, কর্ন বা বিশেষভাবে তৈরি ফর্ডা। সবকিছুই কৃত্রিম আলো, স্বয়ংক্রিয় জল সরবরাহ এবং নিয়ন্ত্রিত আবহাওয়ার মধ্যে বেড়ে উঠছে। প্রতিটি স্তরে চাষ হচ্ছে এক নিখুঁত পরিবেশে, যেখানে পোকামাকড়ের আক্রমণ নেই, মাটির রোগ নেই, আর আছে নিয়মিত পুষ্টি সরবরাহ। হাইড্রোপনিক্স বা অ্যারোপনিক্স প্রযুক্তি ব্যবহার করে গাছের শিকড় সরাসরি পানিতে বা বাতাসে ঝুলিয়ে রাখা হয়, ফলে গাছ যতটুকু পানি ও খাদ্য চায়, ঠিক ততটাই পায়, অপচয় নেই, অতিরিক্ত ব্যয় নেই। এলইডি লাইটের কৃত্রিম সূর্যালোকে সব গাছ সমানভাবে বাড়ছে, ফলে সারা বছরই মিলছে একরকম মানের, তাজা ও পুষ্টিকর খাদ্য।
কিন্তু এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হল সংসাধিত সম্পদের ব্যবহার। প্রচলিত কৃষিতে যেখানে 1 কেজি ফর্ডা উৎপাদনে হাজার হাজার লিটার পানি লাগে, ভার্টিক্যাল ফার্মিংয়ে সেই চাহিদা কমে যেতে পারে 95% পর্যন্ত। জমির প্রয়োজন হয় সামান্য, কীটনাশকের দরকার নেই বললেই চলে। পরিবহন খরচও কমে যায়, কারণ এই প্রযুক্তি শহরের কাছাকাছি বা খামারের পাশেই প্রতিষ্ঠা করা যায়, ফলে খাদ্য সরবরাহে কোনো ভেজাল নেই, নেই সংরক্ষণের সমস্যা। কৃষকরা সারা বছরই স্থিতিশীল, পুষ্টিকর খাদ্য সরবরাহ পান, যার ফলে গবাদি পশুর স্বাস্থ্য ভালো থাকে, দুগ্ধ উৎপাদনে মান বজায় থাকে এবং দুধের পুষ্টিগুণও উন্নত হয়।
তবে এই প্রযুক্তি বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রাথমিক বিনিয়োগ বেশ বেশি, বিশেষ করে বড় আকারে খামার স্থাপনের ক্ষেত্রে। বিদ্যুৎ খরচও একটা বড় বিষয়, কারণ নিয়ন্ত্রিত পরিবেশ, আলো, জল সরবরাহের জন্য নিরবচ্ছিন্ন শক্তি দরকার। তবে বর্তমানে নবায়নযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি বা বায়ুশক্তি ব্যবহারের মাধ্যমে এই সমস্যা অনেকটাই সমাধান করা যাচ্ছে। ইতোমধ্যে নানা দেশে গবেষণা ও পরীক্ষামূলক প্রকল্পের মাধ্যমে গবাদি পশুর খাদ্য উৎপাদনে ভার্টিক্যাল ফার্মিং সফলভাবে প্রয়োগ হচ্ছে। ফলাফল আশাব্যঞ্জক, উৎপাদন বাড়ছে, পরিবেশের ওপর চাপ কমছে, আর কৃষকরাও লাভবান হচ্ছেন।
ভবিষ্যতের দিকে তাকালে স্পষ্ট দেখা যায়, এই প্রযুক্তি দুগ্ধ শিল্পকে আরও টেকসই, আত্মনির্ভরশীল ও পরিবেশবান্ধব করে তুলতে পারে।
স্থানীয়ভাবে খাদ্য উৎপাদন সম্ভব হলে পরিবহন নির্ভরতা কমবে, খরচ ও পরিবেশ দূষণ কমবে। সরকারি নীতিমালা ও কৃষি খাতে উদ্ভাবনে সহায়তা বাড়ানো গেলে এই প্রযুক্তির বিস্তার আরও দ্রুত হবে।
অবশেষে, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব সচেতনভাবে খাদ্য নির্বাচন করা আর টেকসই কৃষি উদ্যোগগুলোকে সমর্থন করা। কারণ আজকের সিদ্ধান্তই নির্মাণ করবে আগামী দিনের নিরাপদ, পুষ্টিকর ও পরিবেশবান্ধব খাদ্য ব্যবস্থা। ভার্টিক্যাল ফার্মিং শুধু গাছ নয়, গড়ে তুলছে এক নতুন, সবুজ বিপ্লব, গরুর জন্য, মানুষের জন্য, পৃথিবীর জন্য।